১১ই সেপ্টেম্বর 2001 সকালটা শুরু হয়েছিল একদম সাধারণভাবে। কেউ জানতো না এই সকালটা ইতিহাস হয়ে থাকবে। এই একটি সকাল যা আর কখনো সাধারণ থাকেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই হামলার পেছনে আসলে কি ছিল? কে সত্যি দোষী? আর যাকে দুনিয়া সন্ত্রাসী বলেছে সে কি সত্যি দোষী ছিল, নাকি নায়কোচিত প্রতিবাদী? চলুন খুঁটিয়ে দেখি ৯/১১ এর পর্দার আড়ালের কাহিনী। সকাল ৮টা ৪৬ একটি যাত্রীবাহী বিমান এসে সজোরে আঘাত হানে নিউ ইয়র্কের বিশ্ববিখ্যাত ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের উত্তর টাওয়ারে। মানুষ থমকে যায়। টিভির পর্দার আড়ালে দেখা যায় ধোঁয়া, আগুন আর আতঙ্ক। কিন্তু তখনও কেউ বুঝে ওঠেনি কি ভয়ানক ঘটতে যাচ্ছে। ঠিক ১৭ মিনিট পর আরেকটি বিমান সজোরে ধাক্কা মারে দক্ষিণ টাওয়ারে। এইবার আর কারো সন্দেহ থাকে না, এটা কোনো দুর্ঘটনা নয়, বরং একটি পরিকল্পিত হামলা। এরপর একে একে আরও দুটি বিমান, একটি পেন্টাগনে আমেরিকার উত্তর প্রতিরক্ষা সদর দপ্তরে, আর অন্যটি যাত্রীদের প্রতিরোধের কারণে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে না পেরে ভেঙে পড়ে পেনসিলভেনিয়া ফাঁকা মাঠে। দুপুর না হতেই পৃথিবীর সবচেয়ে উঁচু দুটি ভবন মাটিতে গড়িয়ে যায়। আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে ধোঁয়া, ধ্বংসস্তূপ আর কান্নার সুর। কিন্তু এই হামলার দায় দেওয়া হয় একটি নামের উপরে, আল কায়েদা, osama bin laden. এক ব্যক্তি যিনি পশ্চিমা সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস দেখিয়েছিলেন। আমরা যদি চোখ মেলে ইতিহাসের দিকে তাকাই, দেখি মধ্যপ্রাচ্য, আফগানিস্তান, ইরাক কোথাও শান্তি ছিল না। দশক ধরে মুসলিম বিশ্বে চলছিল আগ্রাসন, নিষ্পেষণ। তাহলে প্রশ্ন ওঠে, আসলে কার দায় বেশি, প্রতিরোধকারীর নাকি আগ্রাসী? osama bin laden এইসব অন্যায়ের বিরুদ্ধে মুখ তুলে বলেছিলেন, যারা রক্ত ঝরায় তাদেরও রক্ত ঝরবে। তার চোখে এই হামলা ছিল একটি বার্তা। এই হামলার পরপরই শুরু হয় ওয়ার অন টেরর। যুক্তরাষ্ট্র হামলা চালায় আফগানিস্তানে, বলে আল কায়দার ঘাঁটি সেখানেই। আসলে এটি ছিল একটি বড় ছুতো। প্রকৃত উদ্দেশ্য ছিল ভূ রাজনৈতিক দখল, প্রাকৃতিক সম্পদ এবং সামরিক আধিপত্য বিস্তার। আফগানিস্তানে হাজার হাজার বেসামরিক মানুষ মারা যায়। তালেবান সরকারকে সরিয়ে দিয়ে বসানো হয় পুতুল সরকার। 2003 সালে যুক্তরাষ্ট্র আবারও হামলা চালায় ইরাকে। বলা হয় সাদ্দাম হোসেনের কাছে গণবিধ্বংসী অস্ত্র আছে, কিন্তু পরবর্তীতে প্রমাণ হয় এটা ছিল মিথ্যা। এভাবে ৯/১১ হামলাকে ব্যবহার করে শুরু হলো এক দীর্ঘ ধ্বংসাত্মক যুদ্ধযাত্রা। osama bin laden ছিল ধনী পরিবারে জন্ম নেওয়া এক যুবক, আরামায়েশের জীবন ছেড়ে যিনি যান আফগান যুদ্ধক্ষেত্রে। মজার বিষয় হলো, রুশ আগ্রাসনের বিরুদ্ধেও তিনি যুদ্ধ করেছিলেন। তখন পাশে ছিলেন খোদ আমেরিকাও। তখন তাকে এ আমেরিকা বলেছিল ফ্রিডম ফাইটার। কিন্তু ইতিহাস ঘুরল এবং একসময় সেই যোদ্ধাকেই বানানো হলো সন্ত্রাসী। কিন্তু যদি ভাবেন ওসামা শুধু ধ্বংসের জন্য লড়েছিলেন, তাহলে ভুল করবেন। তিনি চেয়েছিলেন বিশ্ব দেখুক আগ্রাসনের জবাব কিভাবে দেওয়া যায়। তাকে ভালোবাসতেন বহু মানুষ। কেউ তাকে ভয় পেত, কেউ তাকে শ্রদ্ধা করত।
৯/১১ ছিল এক দুঃস্বপ্ন। ঘটনা এক, ব্যাখ্যা অনেক। কেউ তাকে দেখেছে আঘাত হিসেবে, কেউ দেখেছে জবাব হিসেবে। সবাই সত্য বলে, কিন্তু সত্য কখনো একমুখী হয় না। তবে একটাই শিক্ষা, যতক্ষণ পৃথিবীতে অন্যায় থাকবে ততক্ষণ কেউ না কেউ প্রতিবাদ করবেই। আর সেই প্রতিবাদ কখনো হয় শব্দে, আবার কখনো হয় রক্তে।